নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। চলুন তাহলে আজকে কী রান্না করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। আজকে রান্না করব একটা নতুন রেসিপি। আজকে রান্না করব হচ্ছে আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি হচ্ছে আলু ও পটল। আলু পটল দিয়ে অবশ্যই বানাবো হচ্ছে পটল চিংড়ি। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, এটা ভালো করে এবার কেটে বেছে নেবো। আর পটলটা আলুটাও কেটে নেব। কেটে তারপরে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি দেখুন চিংড়ি মাছটায়। তারপরে চিংড়ি মাছগুলো এখন ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। বেশি সময় ধরে ভাজবো না, 2-3 মিনিট মতো সময় ধরে ভেজে নেবো। একদম কড়া কড়া করে ভাজবো না, মিডিয়াম করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়েই রান্না করছি হচ্ছে চিংড়ি মাছ, পটল চিংড়ি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল। 2-3 মিনিট মতন সময় নিয়ে কিন্তু চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে। তারপরে এবার তুলে নিলাম। ওই তেলের ভিতরেই কিন্তু আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো কেটে নিয়েছি আর ভালো করে ভেজে নেব। নুন দিয়ে দেবো প্রথমে। নুন দিয়ে ভালো করে পটলগুলো 4-5 মিনিট সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে একদম। নুনটা দিয়ে দিলাম। তবে নাড়িচাড়ি এখন পটলটা ভেজে নেব। আমার রান্নাগুলি আপনাদের দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ ও গোটা জিরে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু। আলুটা আমি এরকম করে ডুমো ডুমো করে কেটেছি। দেখুন বেশি ছোটো করিনি আর বেশি বড় বড় করিনি, এভাবে কেটেছি। এবার আলুটা ভেজে নেব ভালো করে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে অবশ্যই। আমার রান্নাগুলি দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখুন এখানে নিয়ে নিচ্ছি আদা আর রসুন, 3-4 কোয়া মতন রসুন ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটা এখন ভালো করে কষিয়ে নেব। বেশি মশলা না, অল্প মশলা দিয়েই কিন্তু রান্না করছি। যা গরম, গরমের মধ্যে তো একদম কিছু হালকা পাতলাই খাওয়াটা উচিত। তো আজকে মনে হলো একটু রিচ খাবার খাই, তাই এটা রান্না করছি। আর দিয়ে দিলাম হচ্ছে হলুদ, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন অবশ্যই লঙ্কার গুঁড়োটা। হালকা পরিমাণে কিন্তু মশলা দিয়েছি, বেশি একদম কিন্তু মশলা আমি এখানে ব্যবহার করিনি। আর একটা গোটা টমেটোর আমি এখানে পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু কষানো দেখুন একদম হয়ে গেছে। ভালো করে কিন্তু আলুটা কষিয়ে নিয়েছি। কষানোর পর এরপর আমি ওই যে ভাজা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে তারপরে কিন্তু জলটা দিয়ে দেবো। দেখুন নাড়িচাড়িয়ে নিয়েছি, এরপর আমি জলটা দিয়ে দেবো। অবশ্যই পরিমাণ মতন জলটা দিতে হবে, কেননা আলুটা একটু নরম হতে দিতে হবে। তারপরে একটা ঢাকনা দিয়ে এখন ঢেকে রাখবো 3-4 মিনিট মতন। ভালো করে কিন্তু ঢেকে ফুটিয়ে নিতে হবে, তাহলে আলুগুলো নরম হয়ে যাবে আর তরকারিটাও রান্নাটা অনেকটাই হয়ে আসবে। দেখুন একদম কিন্তু টকবক করে ফুটছে। এরপর আমি এর মধ্যে দেখুন ভাজা জিরের বাটাটা দিয়ে দিলাম। ভাজা জিরে বাটাটা দেওয়ার পরও আর কিছুক্ষণ হতে দেবো। তারপরে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো।
গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিলাম। তারপরে এখন ভাজা চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো। একদম ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপরে আর 2-1 মিনিট মতন হতে দেবো, তারপরে নামিয়ে নেবো। একদম পটল চিংড়িটা আমার দেখুন নামিয়ে নিচ্ছি, রেডি হয়ে গেল পটল চিংড়িটা। আমার এই রান্নাটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করেছি, সোজা সাপটা রান্না। আপনারা অবশ্যই এই রান্নাটি একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হবে। বাড়ির লোকে কিন্তু খেয়ে বলেছিল খুবই সুন্দর হয়েছে, একদম কোনো অনুষ্ঠান বাড়ির মতন কিছু অংশ কম হয়নি। অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার রান্নাটি। আর ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। টাটা।